আছে আপনাদের এখানে তো লেখা নেই নাকি শুরু করাবেন আরো?
হ্যাঁ, আরো করাবো।
তাহলে একেবারে করার, আমি তো দেখে নিলাম।
তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি দেবব্রত মণ্ডল আর তোমাদের সবাইকে স্বাগত আমার নতুন ভিডিওতে। আমি এখন আছি নদীর ধারে, আর আজকে নদীর ধারে তোমাদের এমন একটা দৃশ্য দেখাবো কি দেখে তোমাদেরও মনটা ভরে যাবে। তো আজকে আমি তোমাদের দেখাবো, তারপরে কিছু বলবো। তো দেরি না করে তোমাদের দৃশ্যটা দেখাচ্ছি।
আজ থেকে মহানন্দ টোলায় Shrimad Bhagavad Gita পাঠ শুভ সূচনা হতে চলেছে। সেই মহামিলনের আগ মুহূর্তে ভক্তি আর বিশ্বাসের এক অনন্য দৃশ্যের সাক্ষী থাকল গঙ্গা নদীর পাড়। ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে গ্রাম গ্রামান্তর থেকে শত শত মানুষ হাতে পবিত্র কলস নিয়ে অংশ নেন এই কলস যাত্রায়। গঙ্গার ঢেউয়ের সাথে মিলেমিশে উঠছিল ভক্তদের কণ্ঠে উচ্চারিত হরিনাম, শঙ্খধ্বনি আর কীর্তনের সুর। নারী পুরুষ বৃদ্ধ যুবক সবাই যেন এক সূত্রে বাঁধা। একটাই উদ্দেশ্য, শ্রীমদ্ ভাগবত গীতার মহাযজ্ঞে অংশগ্রহণ। রঙিন শাড়ি, ধুতি, পাঞ্জাবি, কপালে তিলক আর চোখে অবাক বিশ্বাস। এই দৃশ্য শুধু চোখে দেখা নয়, হৃদয় ধারণ করার মতো। কলসের জল শুধু জল নয়, তা ছিল ভক্তির প্রতীক, আশা আকাঙ্ক্ষার বাহক আর ভগবানের প্রতি নিখাদ সমর্থন। এই কলস যাত্রা প্রমাণ করে দিল আজও আমাদের সংস্কৃতি বেঁচে আছে, আজও বিশ্বাস মানুষকে এক করতে পারে। মহানন্দ টোলার Shrimad Bhagavad Gita শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি এক আত্মিক জাগরণ, এক সামাজিক মিলন মেলা, যেখানে সবাই সমান, সবাই ভক্ত। গঙ্গার পবিত্র তীরে দাঁড়িয়ে মনে হচ্ছিল এই মুহূর্তগুলো ইতিহাস হয়ে থাকবে, প্রজন্মের পর প্রজন্ম স্মরণ করবে এই ভক্তিময় দিনটিকে। জয় হোক ধর্মের, জয় হোক ভক্তির, জয় হোক শ্রী ভাগবত গীতার মহিমা। সত্যি বন্ধুরা, দৃশ্যটা কিন্তু অসাধারণ ছিল। এত ভক্তবৃন্দ, তার মাঝে আবার একটা লঞ্চ। হ্যাঁ বন্ধুরা, লঞ্চে কিন্তু কিছু অফিসারগুলো এসে, সেটাও আমি তোমাদের দেখাবো। আগে তোমাদের এই ভক্তদের ভিড়টা দেখো, কত ভক্ত, সবাই কিন্তু অংশগ্রহণ করেছে শ্রীমদ্ ভাগবত গীতার কলস যাত্রায়। আর এটাই হচ্ছে আমাদের ভাঙা গ্রাম, আর ভাঙা গ্রামের পাশেই হচ্ছে গঙ্গা নদী, আর সেই গঙ্গা নদীতেই সবাই আজকে কলস যাত্রায় অংশগ্রহণ করেছে। মহানন্দ টোলায় ফুটবল ময়দানে শুরু হতে চলেছে আজকে থেকে Shrimad Bhagavad Gita. তোমরাও আসো, আরও ভালো লাগবে, আরও ভক্তবৃন্দ থাকলে আরও বেশি কিন্তু ভালো লাগে।
তো দেখতেই পাচ্ছ সবাই কিন্তু গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে কলসে জল নিয়ে মহানন্দ টোলার দিকে। ওটা হচ্ছে আমাদের গ্রামের ভোলা মন্দির। এর আগের ভিডিওগুলো তো আমি তোমাদের দেখিয়েছি। কারা কারা এর আগে এরকম দৃশ্য দেখেছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সত্যি বন্ধুরা দৃশ্যটা অসাধারণ। আর এইরকম দৃশ্য দেখার জন্য কিন্তু আমাদের এক বছর অপেক্ষা করতে হয়। হ্যাঁ বন্ধুরা, এক বছর অপেক্ষা করার পর কিন্তু আমরা এত সুন্দর দৃশ্য দেখতে পাই নদীর পাশে। এইরকম দৃশ্য সত্যি অসাধারণ। এটাই হচ্ছে আমার মহাপ্রভু। এই মহাপ্রভুর নাম নিলাম না, ইনি কিন্তু মহানন্দটোলা ফুটবল ময়দানে ভাগবত কথা বলবে। তো অবশ্যই তোমরা এসো। তো সবার সাথে দেখা হবে আমাদের মহানন্দটোলা ফুটবল ময়দানে। আমরা 7 দিন কিন্তু এই শ্রীমদ্ ভাগবত গীতায় অংশগ্রহণ করব আর আমরা খুব সুন্দরভাবে এটা পরিচালনা করব। তো বন্ধুরা দেখলেন কত দর্শকের ভিড় আর খুব সুন্দর একটা দৃশ্য। তো এবার আমি তোমাদের দেখাবো কি দুপুরে যে যে অফিসারগুলো এসেছিলো তারা কি বললো। তো সামনে দেখতে পাচ্ছ এই টাকা স্যার, আরও অনেক স্যার এসেছিলো, ওরা কিন্তু গাড়ি করে চলে গেল। এইসব স্যার প্রথমে কিন্তু নদীতে যে লঞ্চটা ছিল সেই লঞ্চটা নিয়ে প্রথমে বিহার পরিদর্শন করে আসলো, তারপরে ভূতনির দিকে গেল, তারপরে এসে বলছে কি কাজ হতে পারে জানুয়ারির শেষ দিকে। আমাদের গ্রামের মেম্বার সাহেব কিন্তু খুব রিকোয়েস্ট করছে স্যারের কাছে কি কাজটা করতেই হবে আর আমাদের দিয়ারাটাকে কিন্তু বাঁচাতেই হবে। এটা মানে খুব রিকোয়েস্ট, আমাদের মেম্বার সাহেবও রিকোয়েস্ট করছে আর আমাদের গ্রামের মানুষজনও কিন্তু স্যারের কাছে খুব রিকোয়েস্ট করছে কি যদি রক্ষা করে তাহলে যেটুকু বেঁচে আছে ওটি কিন্তু বেঁচে যাবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, এরপরে দেখাবে অন্য ভিডিওতে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এইরকম ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর নদীতে কাজ শুরু হলেই সেই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করব। আর আমার পাশে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই।